প্রচন্ড কিন্তু শীত পড়তেছে বন্ধুরা। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন চারদিক দিয়ে অনেক শীত, দেখছেন? ওয়াও, শীত, চারপাশে শীত, দেখছেন এত ধরনের কুয়াশা পড়তেছে এখানে। তো আমরা এখানে বেশ কিছু দেখতে পাচ্ছি। এখানে আপনাদের যদি একটু লক্ষ্য করাই, এখানে কিছু আসলে দেখেন, এখানে আসলে মূলত এই যে পটেটো
জমিতে পানি দেওয়ার জন্য, জমিতে পানি
দেন, হ্যাঁ
হয়েছে। এই রে সা ওরে বলো বড় পানি দাও সদন ইরি জমি উঠছে।
হ্যাঁ দেন।
ধান শুধে তোলা লাগবে আজকে, ধান শুধে তোলা লাগবে, ধানের খেতে তোলা লাগবে।
ক্ষেত তো এখন সবুজ নয়, ক্ষেত তো এখন সবুজ নয়, এখন মানে এখন তো ক্ষেতটা না গিয়ে ওঠে নাই, এই জন্যে ভালো দেখা যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
এই জন্য ভালো দেখা যাচ্ছে না। বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে আরো শীতের সময় কিছু কাজ দেখানোর জন্য নিয়ে আসলাম। এখানে দেখেন প্রচন্ড শীতের সময় কিন্তু মানুষ কাজ করতেছে। দেখেন আপনাদেরকে একটু যদি দেখাই, কই যাচ্ছ বজনদা? কি করার জন্য? আইল বান্ধার জন্য যাচ্ছ কি কোদাল হাতে? আচ্ছা আচ্ছা, কোথায় কাজ করবে? Switch gate. ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলে যাও, দেখা হবে। বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে আরো শীতের সময় কিছু কাজ দেখানোর জন্য নিয়ে আসলাম। এখানে দেখেন প্রচন্ড শীতের সময় কিন্তু মানুষ কাজ করতেছে। দেখেন আপনাদেরকে একটু যদি দেখাই,
ওপরে আগে ওই ওপরে সেই গাড়া শুরু করা এলে আলা আপনার পরে তুলে দিবে। এরা পিছন তোলা লাগবে না, অনেক বেলা পরে পিছন তো হলো ওই যে আরো 4-5 ঘন্টা পিছন হলেই এই ওখান ঠিক হয় নামার হলে ঠিক হয় পিছন নাই তো।
তো বন্ধুরা সকালবেলা দেখেন প্রচন্ড শীতের সময় কিন্তু আসলে এই যে কাজ করতেছে মাঠের মধ্যে দেখেন।
মানে ফেসবুকে দেবো।
হ্যাঁ, শীত লাগতেছে না? হ্যাঁ। তো বন্ধুরা আমরা এখন আপনাদেরকে আমরা একটু রস, শীতের সময় যে রস, সেই রস খাওয়ার জন্য দেখাচ্ছি। দেখেন এখানে যে রস আছে ঝিলিটা, আপনাদেরকে একটু দেখাই। দেখেন একদম গাছ থেকে পাড়া রস। তো আমরা এখন একটু আপনাদেরকে যদি দেখাই, এই দেখেন একদম রস, টাটকা রস আমরা আপনাদেরকে দেখাচ্ছি,
মরো ছবিটা তুললে। হ্যাঁ,
ঠিক আছে।
মহাজনক দেখাও রসের মহাজনক সেই মাছ।
মোরও ছবি উঠছি, দুটা ছবি একে না কান তোরা। হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দেবেন। শীতের সময় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। আর আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও, পরবর্তী কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন।